তোমাকে মারিবে যে গোকুলে নাচিছে সে, মা যশোদার ঘরে সে প্রতিপালিত হচ্ছে। তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও, তোমার জীবনের খেলা আর সময় বেশি দিন নেই, তোমার জীবনের বেলা ডুবু ডুবু চলে যাচ্ছে, আর তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। কে কোথাকার কার কণ্ঠস্বর বাণী, ওই যেন আমি দৈব যোগে শুনতে পেলাম। কে যেন আমায় দৈব যোগে বলল, ওরে ওরে কংস, তোমাকে যে মারবে সে গোকুলে নাচছে। কে বললো এ কথা? কোথাকার কার কণ্ঠস্বর বাণী? এই কে কোথায় আছিস? জ্যোতিষ ঠাকুরকে পাঠিয়ে দে। আজ আমি আবার পুনরায় গণনা করে দেখব আসলে কোন সন্তান গোকুলে নাচছে, কোন মার গর্ভের সন্তান। মহারাজ, আমায় কেন ডেকেছেন মহারাজ? জ্যোতিষী ঠাকুর, আপনার গণনা মোতাবেক আমি দৈবকীর অষ্টম গর্ভের সন্তানের জীবনের খেলা শেষ করে দিয়েছি। এবার আমি যেন আবার দৈব যোগে শুনতে পেলাম, আপনি গণনা করে দেখুন আমার সেই চিরশত্রু জগতে আছে কি নেই। বেশ, আমি তাই দেখছি মহারাজ। জ্যোতিষী ঠাকুর তার পুঁজি বই বের করে আমার গণনা তো মিথ্যা হবার নয়, কখনো তো আমার গণনা এমন ভুল হয়নি। মহারাজ কিভাবে দৈবকীর অষ্টম গর্ভের সন্তানকে মারতে পারে? এটা কিছুতেই সম্ভব না। এই তো আমি সুস্পষ্ট দেখতে পাচ্ছি মহারাজ, মহারাজ, এই তো আমি সুস্পষ্ট দেখতে পাচ্ছি মহারাজ। কি দেখতে পাচ্ছ জ্যোতিষী ঠাকুর? তুমি বলো বলো, কি পেলে তুমি গণনা করে? মহারাজ, আমি আগেও যা বলেছি এখনো ঠিক তাই। আপনার মৃত্যুদাতা গোকুলে নাচছে, ওই দৈবকীর সন্তান নন্দালয় নন্দ মহারাজের মহলে মা নন্দ রানী যশোবতী প্রতিপালন করছে। আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন, আপনার জীবনের বেলা ডুবু ডুবু সময় হয়েছে। কি বললে, কি বললে? আমার মৃত্যুদাতা ওই বালক, আমি যে দৈবকীর 8টি সন্তানকে মারলাম, সেই সন্তান কি ওই সন্তান নয়? আমি কি করব? আমি কোন পথে চলবো? হারা পথিক হয়ে গেলাম।
হ্যাঁ, পথ আমি উত্তম পথের সন্ধান পেয়েছি। আমি কি করব? আমি পতনাকে স্মরণ করব। আর পুতনা এমন কোন কাজ নেই যে পুতনা করতে পারবে না। তাই কংস ভাবলেন, আমি পুতনাকে ডেকে দেখি, পতনাই আমার সকল কাজের সমাধান টেনে দেবে। পুতনা, এ পুতনা, শোন শোন শোন, যত ইচ্ছা তত রক্ত খাবি। আমি রক্ত খাবো, চিবিয়ে খাবো। শোন পুতনা, শোন, তোর যত ইচ্ছা রক্ত খাবি। আমার একটা কথা শোন, তুই আমার একটা কাজ করে দিবি? কি কাজ করতে হবে মহারাজ? শোন শোন, তুই নন্দালয়ে, ওই নন্দ মহারাজের মহলে একখানা ছোট্ট বালক আছে, ওই বালককে তুই যদি মারতে পারিস, আমার রাজ্যের অর্ধেক আমি তোর নামে আমি অর্ধেক লিখে দেব। এই কথা শোন শোন শোন, অর্ধেক লিখে দেব। আর কি দিব জানিস? এই মহামূল্য আর কি দিব জানিস? তোর স্তনে বিষ মাখিয়ে, তোর স্তনে বিষ মাখিয়ে ওই সন্তানকে যদি তুই দুগ্ধ সেবা দেস, ওই সন্তান জগতের মুখ থেকে চলে যাবে, এক ঢেলে দুই পাখি মরে যাবে। আর পুরস্কার হিসেবে এই মহামূল্য হীরার মালা তোকে আমি দান করলাম। আজ পুতনা কি করলেন গো? লোভের বশবর্তী হয়ে আজ ওই সন্তানকে মারবে বলে মহামূল্য হীরার মালা গলায় পরে
দিদি আমি করে বসে, দিদি আমি করে বসে,
মনের আনন্দে আর চলছে।
আমার সব যাওয়া গেল
না, সাহস ভালো খাবার।
চারটা।
গ্যাং যাবেন। সাহস আছে। চারটে একবার ধরছে। ভিডিওটা অস্থির হয়েছে।